মা হারালে মা পাবি না হাজার সাধন করে। তাই বউয়ের কথায় করো না ভাই মাকে অপমান, তোমার গায়ের রক্ত মাংস তা মায়েরই অবদান। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, আপনি যত বড় হাজি, যত বড় নামাজি, যত বড় পরহেজগার হন না কেন, যদি আপনার মাকে কষ্ট দেন, বাবাকে কষ্ট দেন, আপনার নামাজ আল্লাহ কবুল করবে? আল্লাহ খুশি, আল্লাহকে যদি আপনি খুশি করতে চান, একেবারে সহজ মাধ্যম বলবো। হযরত ইবনে আব্বাস বলেন, আমি কোরআনুল কারীম শুরু থেকে শেষ পর্যন্ত গবেষণা করেছি, পড়াশোনা করেছি, আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য বড় বড় যত নেক আমল পেয়েছি, এক নাম্বার পেয়েছি মা বাবা। কেন? রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, আব্বা আম্মা খুশি হইলে তোমার আমলনামা যদি অল্প হয়, তাও আল্লাহ পাক তোমার প্রতি খুশি। ওয়াসাকাতু রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন, যদি তোমার মাকে কথার দ্বারা কষ্ট দাও, যদি খোঁজ খবর না নাও, খরচ না দাও, বউয়ের কথা মতো ভিন্ন করায় দাও, বউটাকেই প্রাধান্য দাও, এই অবস্থায় তুমি যত বড় নামাজি, যত বড় হাজি, ওয়াসাকাতু রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন, আল্লাহ তোমার নামাজ ভালো কাজে একটাও খুশি নাই। আল্লাহকে খুশি করতে হলে খুশি করবেন কাকে? না বউকে? হ্যাঁ, মামিন রাসূল বলেছেন, মান বাররা ওয়ালিদাইহি তুবা লাহু জাদাল্লাহু আযজা ওয়া জাল্লা ফি উমরিহি। ও সন্তান, যদি তুমি সম্পদশালী হইতে চাও, যদি তুমি দামি হইতে চাও, যদি আয়ুকাল বাড়াই নিতে চাও, নবীজি বলেছেন মা বাবার দোয়া নাও, খেদমত করো। কার খেদমত করব? জোরে কোন। যখন তুমি ছোট্ট ছিলে, দাঁত ছিল না মুখে, নিজে না খেয়ে মা খাওয়াইছে তোমাকে, বাবা খাওয়াইছে তোমাকে, পৃষ্ঠে পৃষ্ঠে যত্ন করে করলো তোমায় বড়। বড় হয়ে যদি রে ভাই ওই মায়ের সারো, রে ভাই ওই বাবারে সারো, আল্লাহ তো ছাড়বে না তোমায় রোজ হাসরের দিন, শোধ করিয়া দিতে হবে মা বাবার ঋণ। কথা কন ঠিক কিনা? ওই মা বাবাকে কষ্ট দিয়ে সন্তান যদি তুমি হজেও যাও, তোমার হজ আল্লাহর দরবারে কবুল হবে। মা বাবার সেবা করা সন্তানেরই ফরজ, দুঃখ দিয়া মক্কায় গেলে হবে না তোর হজ। যাবি যদি হজে খুশি রাখো কাজে, হজ হবে তোর খুব সহজে, করলে তার পাইরবি মা জান্নাতেরই চাবি, বাবা জান্নাতেরই চাবি। কথা বলছেন বিশ্ব নবী।
আল জান্নাতু তাহতা আরজুলিহিমা আইয়ুল ওয়ালিদাইন, মা বাবার পায়ের নিচে সন্তান তোমার জান্নাত। না শ্বশুর শাশুড়ি? হ্যাঁ, আমার ভাইয়ের, আমার বন্ধুরা খেয়াল করে শোনেন, হাদিস শরীফের ভিতরে এসেছে ইবনে ওমর বলতে তাফরাকুন্নার, ও আল্লাহর বান্দা, তুমি কি আগুন থেকে বাঁচতে চাও, অর্থাৎ জাহান্নাম থেকে বাঁচতে চাও? ওয়া তুহিব্বু আন তাদখুলাল জান্নাহ, তুমি কি জান্নাতে যাওয়াকে পছন্দ করো? এটা কে করে না? জান্নাতে যাওয়া আমরা পছন্দ করি কি করি না? জাহান্নামের আগুন থেকে আমরা বাঁচতে চাই কি চাই না? হযরতে ইবনে ওমর বলেন, ক্বালা ফাওয়াল্লাহি, আল্লাহর কসম দিয়া বলছি, তাহলে শোনো, লাউ আলাম তালাহাল কালাম, আব্বা আম্মার সামনে সব সময় ভদ্র ভাষায় কথা বলো, নরম ভাষায় কথা বলো, কপালে জান্নাত লেগে যাবে। কোরআনে আল্লাহ তাআলা বনি ইসরাইলের ভিতরে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল্লাহুমা উফ। আল্লাহু আকবার। রে দুনিয়ার সন্তান, তোমার জীবদ্দশায় তোমার মাকে বাবাকে পেয়েছো, তাদের বাধ্যকে ওই মা বাবার আচার আচরণে বিরক্ত হয়ে তাদের খেদমত করতে গিয়ে খবরদার উ শব্দ ব্যবহার করতে পারবা না, যদি করো কপালে জাহান্নাম। আ কথা কোন আছে না নাই? আছে না নাই? মায়ের দাম আছে না নাই? মুসনাদে আহমদের এই হাদিসটা বলে শেষ করি, শোনেন। আল্লাহর রাসূল মেরাজে গেছেন, কোথায়? মেরাজে যাওয়ার পরে জান্নাত পরিদর্শন করতেছিলেন, জান্নাতের সফর সঙ্গী ছিলেন হযরতে জিবরাইল আমিন। বলেন মারহাবা। জান্নাতের ভিতরে যখন যেটা দেখতেছেন হযরতে জিবরাইল আমিনকে, হযরতে জিবরাইল আমিনকে নবীজি জিজ্ঞাসা করতেছেন, ইয়া কি জিবরাইল, ভাই জিবরাইল এটা কি? জিবরাইল বলতেছে হুজুর এটা। তারপর বলেন হুজুর বলতেছে জিবরাইল এটা কি? একটা একটা করে পরিচয় করায় দিচ্ছে জান্নাতি নিয়ামতগুলো। সুবহানাল্লাহ। এমন সময় লক্ষ্য করে দেখলেন একজন যুবক সুললিত কণ্ঠে জান্নাতের একটা রুমের ভিতরে কোরআনুল কারীম তিলাওয়াত করতেছে। আল্লাহু আকবার। বিশ্ব নবীজি দাঁড়ায় দাঁড়ায় ওই কোরআনের আয়াত শুনতেছিলেন, তেলাওয়াত শুনতেছিলেন। নবীর কলিজা যেন ঠান্ডা হয়ে গেল। নবীজি ডাকতে বলতেছেন, ভাই জিবরাইল, যদি সে ঈসা নবীর উম্মত হতো ইনজিল কিতাব তেলাওয়াত করত, যদি সে মুসা নবীর উম্মত হতো জাবুর তাওরাত কিতাব তেলাওয়াত করত, যদি সে দাউদ আলাইহিস সালামের উম্মত হতো জাবুর কিতাব তেলাওয়াত করত, কিন্তু তেলাওয়াত করতেছে কোরআনুল কারীম। আমার কাছে মনে হয় ওই যুবক আমার পরিচিত কেউ হবে। এ জিবরাইল, ইয়া আকি জিবরাইল মান হাউলাই, ও জিবরাইল ও ভাই, ওই যুবকের পরিচয়টা আমি চাই, কে এই যুবক? আল্লাহর রাসূল যখন এই কথা বললেন, হযরত জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনি আর কেহ না, ইনি আপনার সাহাবী হযরত নোমান ইবনে হারেসা। নবীজি মিরাজ থেকে আসার পরে নোমান ইবনে হারেসাকে জিজ্ঞাসা করলেন, ওগো নোমান ইবনে হারেসা, এমন কি আমল তুমি দুনিয়ার জমিনে গোপনে গোপনে করো? আমি জান্নাত পরিদর্শন করার কালে আমি তোমাকে দেখেছি জান্নাতের রুমের ভিতরে কোরআন তিলাওয়াত করতেছো, কি আমল করো আমি নবী শুনতে চাই তোমার মুখ থেকে। সুবহানাল্লাহ। হযরত নোমান ইবনে হারেসা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন কোনো আমল আমার নাই, ঘরের ভিতরে মার খেদমত আমি করে যাই, নামাজ কালামের পাশাপাশি মায়ের আমি খেদমত করি গো নবী। আল্লাহ রাসূল বললেন, এ সাহাবী, এই আমল কোনোদিন ছেড়ে দিও না, মায়ের খেদমত ছেড়ে দিও না। মায়ের খেদমত করার কারণে আল্লাহ পাক তোমার সম্মান আকাশ চুম্বি করে দিয়েছে। সালাসা দোয়া মুস্তাজাব লাহুন্না লা শাক্কা ফিহিন্না, তিনজনের দোয়া রব্বুল আলামিন কোনোদিন ফিরায় দেয় না। এক নাম্বার হলো মা বাবা। তিনটা জিনিসের দিকে তাকাইবেন, কিছু কিছু বলাই লাগবে না, চোখ দিয়ে তাকাইবেন চোখের গোনা মাফ হবে। এক নাম্বার হলো কোরআনুল কারীমের আয়াত, তাকাবেন সওয়াব হবে, চোখের গোনা মাফ হবে, জোরে কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো কাবা, তিন নাম্বার হলো মা বাবা। মা বাবার দিকে যদি আপনি ন্যাক দৃষ্টি দিয়ে একটা বার তাকান, একশো বার তাকান, হাজার বার তাকান, প্রতি তাকানোতে আল্লাহ পাক একটা একটা করে কবুল নফল হজের সওয়াব দিয়া দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী উরিদুল জিহাদু ফি সাবিলিল্লাহ, ওগো আল্লাহর নবী, জিহাদের সওয়াব আমি অর্জন করতে চাই, আমি জিহাদের সওয়াব জিহাদের সওয়াব চাই, আমি লোহার পোশাক পরে এসেছি, যুদ্ধের পোশাক পরে এসেছি, আমাকে অনুমতি দেন। রাসূল বললেন, কলা ওয়ালিদুকা হাইয়া, তোর আব্বা আম্মা কি বেঁচে আছে? হুজুর, আমার আব্বা পূর্বের যুদ্ধে শহীদ হয়ে গেছে, হিন্দি উম্মি আমার মা বেঁচে আছে। রাসূল বললেন, তুই কি জান্নাতে যেতে চাস? জি হুজুর। তুই কি জিহাদের সওয়াব অর্জন করতে চাস? জি হুজুর। রাসূল বললেন, ইলজাম রিজলাহা ফাসুম্মাল জান্নাহ, দৌড়া দৌড়া মায়ের পা শক্ত করে ধরে থাক, ওখানেই তোর জান্নাত রয়েছে। আমার ভাইয়েরা, এখানেই শেষ নয়। আল্লাহর রাসূলের সাহাবী হযরত ইবনে ওমর কাবা শরীফ তাওয়াফ করতেছিলেন। এমন সময় একজন যুবককে লক্ষ্য করে দেখলেন, ওই যুবক একজন বুড়া মহিলাকে পিঠের উপরে নিয়ে কাবা শরীফ তাওয়াফ করতেছে, মিনায় যাচ্ছে, সাফা মারওয়া দৌড়াদৌড়ি করতেছে, কাবা শরীফ তাওয়াফ, হজের সমস্ত কাজ সমাধা করে ওই যুবক বুড়া মহিলাকে পিঠের উপরে নিয়ে দাঁড়ায় আছে। হযরত ইবনে ওমর বললেন, ভাই জানতে চাই কে তুমি, কোথায় তোমার বাড়ি? কখনো তো তোমাকে আমি এই জমিনে দেখি নাই, নতুন দেখলাম। এই বুড়া মহিলাকে এত কষ্ট করে কেন তুমি হজ করলে? তাকে পিঠের উপরে নিয়ে কেন এত কষ্ট করে হজ করলে? একটা জায়গায় তাকে বসায় রেখে তারপর তো তুমি হজ করতে পারতে। ও যুবক ভাই, তোমার পরিচয় দাও। বুড়া মহিলাকে তার পরিচয় দাও, কোথায় তোমার বাড়ি, কোন থেকে এসেছো আমাকে জানাও। হযরত ইবনে ওমর যখন এই কথা বললেন, যুবক ডাক দিয়ে বললেন, ওগো নবীর সাহাবী, আপনার প্রত্যেকটা প্রশ্নের জবাব আমি দেব, কিন্তু আমার একটা প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে। সুবহানাল্লাহ। ঠিক আছে, ইনশাআল্লাহ আমি দেব, বলো। তারপর বলতেছে, শোনেন ওগো নবীর সাহাবী, আমি তো দুনিয়ার উপরে নবীকে পাই নাই, আপনি তো নবীকে পেয়েছেন, নবীকে দেখেছেন, এই জন্ম চক্ষু দিয়ে আমি নবীকে দেখতে পারি নাই। ওগো নবীর সাহাবী, আমার বাড়ি এখানে নয়, রাজুলুন ইয়ামানি ইয়াতুফু বিল বাইতি হামালা উম্মাহু ওয়া আযারি, আমার বাড়ি হলো সুদুরিয়া, মানে এখান থেকে এক মাসের পথ পায়ে হেঁটে হেঁটে মাকে পিঠের উপরে নিয়ে, যেহেতু আমার টাকা নাই, পয়সা নাই, বাহন নাই, আমার মা বায়না ধরেছে, বাবারে তোমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, ছোট্টবেলায় তোমাকে রেখে তোমার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, মানুষের বাড়িতে কাজকর্ম করে করে আমি তোমাকে লালন পালন করেছি, এখন তুমি যুবক হয়েছো, বড় হয়েছো, কিন্তু আমি এখন হাঁটতে পারি না, চলতে পারি না, আমি তো বুড়ো হয়ে গেছি, মনে বড় বাসনা যাব মক্কা মদিনা, আমার কি আশা কোনোদিন পূর্ণ হবে না বাবা, আমার কি আশা কোনোদিন পূর্ণ হবে না? সন্তান বলতেছে, মাগো কোনো টেনশন করো না, যদিও আমার টাকা নাই, পয়সা নাই, বাহন নাই, আমি সন্তান তোমার বাহন হয়ে গেলাম, আমি তোমাকে পিঠের উপরে করে নিয়ে যাব, এক মাসের পর পায়ে হেঁটে আমি তোমাকে মক্কায় নিয়ে যাব, মক্কায় গিয়ে তোমাকে হজ করাবো। আমি সেই ইয়ামেন থেকে এসেছি, এক মাসের পর পায়ে হেঁটে হেঁটে মাকে পিঠের উপরে নিয়ে আমার মায়ের স্বপ্ন পূরণ হয়েছে। এখন আপনার কাছে আমি জানতে চাই, যেহেতু আপনি নবীর সাহাবী, আতুরনি জাযাইতুহা, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? আমি কি আমার মায়ের প্রতিদান দিতে পেরেছি? হযরত ইবনে ওমর লম্বা একটা নিঃশ্বাস ছেড়ে দিয়ে বললেন, ক্বালা লা ওয়ালা বিজাফরাতিন ওয়াহিদ, রে আল্লাহর বান্দা, তোমার মাঝে তোমাকে পেটের ভিতরে নিয়েছিল দশ মাস দশ দিন। কথা কোন ঠিক কিনা? তোমার মা তোমাকে পেটের ভিতর নিয়েছিল দশ মাস দশ দিন, যতগুলো নিঃশ্বাস নিয়েছিল তুমি পেটে থাকা অবস্থায় একটা নিঃশ্বাসের মূল্য সন্তান তুমি এখনো আদায় করতে পারো না।
ওই মা বাবার দাম আছে না নাই? একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন জালামাহু, যদি মা বাবা জুলুম করে, এক সন্তানকে জায়গা জমি বেশি দেয়, আরেক সন্তানকে যদি ফাঁকি দেয়, এমন আছে না নাই? আল্লাহ রাসূল বলেন, ইন জালামাহু ওয়া ইন জালামাহু ওয়া ইন জালামাহু ওয়ালা তাউকান্না ওয়ালিদাইকা ওয়া ইন তাখরুজা মিন আহলিকা মালিকা। মিশকাতুল মাসাবিতে এসেছে, আল্লাহ রাসূল বলেন, মা বাবা যদি জুলুমও করে, জুলুমও করে, জুলুমও করে, জায়গা জমি যদি নাও দেয়, আরেকজনকে যদি দিয়েও দেয়, ঘর থেকে যদি তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়, জায়গা জমি পরিবার থেকে যদি বের করে দেয়, তারপরও সন্তান তুমি তোমার মায়ের বিরুদ্ধে অবস্থান নিতে পারো না, মায়ের সাথে বেয়াদবি করতে পারো না, বাবার সাথে বেয়াদবি করতে পারো না। মা বাবা যদি তোমার প্রতি জুলুম করে, তোমার বিচার করার অধিকার নাই, বিচার করবে আল্লাহ। অধিকার তোমাকে দেওয়া। শুধু তাই না, নবীজি বলেই ফেললেন, রগিমা আনফু রাজুলিন, ওই মানুষটা ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। কয়বার বলছে? সাহাবারা বললেন, হুজুর আপনি তো সহজে কাউকে বদদোয়া দেন না, কে সেই কপাল পোড়া জানতে চাই। আল্লাহ রাসূল বললেন, শোনো সাহাবীরা, যে সন্তান মাকে পেয়েছে বাবাকে পেয়েছে, দুইজন অথবা দুইজনের একজন, ওই মা বাবা বার্ধক্যে পাওয়ার পরে ওই মা বাবার খেদমত করে সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, জান্নাত কামাই করতে পারলো না যেই সন্তান, ওই সন্তানের মতো কপাল পোড়া সন্তান আসমানের নিচে জমিনের উপরে আর একজনও নাই। জোরে বলি নাউজুবিল্লাহ। এই জন্য রাসূল বললেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহ, আল্লাহ পাক ইচ্ছা করলে সব অপরাধ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহ মিনহা মা শাআ ইল্লা উকুকুল ওয়ালিদাইন, কিন্তু যেই সন্তান মাকে কষ্ট দেয় বউয়ের কথা মতো, আছে না নাই? যেই সন্তান বাবাকে কষ্ট দেয়, মা বাবার খোঁজ খবর নেয় না, তাদেরকে খরচও দেয় না, এমন আছে না নাই? আমার ভাইরা, রাসূল বলেছেন, যেই সন্তান মাকে কষ্ট দেয় বাবাকে কষ্ট দেয়, রাসূল বলেছে ওই সন্তান যখন ঘর থেকে বের হয়, বাড়িতে আবার যখন ফিরে আসে, মা বাবার খোঁজ খবর নিল না, মা বাবা খেলো কি খেলো না, বিবি বাচ্চা নিয়ে আরামে খাইলো আরামে ঘুমাইলো, ওই মা বাবার খোঁজ খবর নিল না, খেলো কি খেলো না, চিন্তাও সন্তান করলো না, এই অবস্থায় যদি সন্তানের রাত কাটে, ফাতালাহুল্লাহু বাবাইনি ইয়ানি মিনান নার, ওই সন্তানের জন্য জাহান্নামের দুইটা দরজা বরাদ্দ হয়ে যায়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর কোন সন্তান যদি মা বাবার খেদমত করে, মা বাবাকে খুশি রাখে, মা বাবার খোঁজ খবর নেয়, বাড়িতে যাওয়ার পরে ও মা ভাত খেয়েছো নাকি, আব্বা ভাত খেয়েছেন নাকি, ওষুধ খেয়েছেন নাকি, আপনার শরীরের অবস্থা কি, এইভাবে যদি খোঁজ খবর নিয়ে যদি আপনি ঘরে যেতে পারেন, বিবি বাচ্চার কাছে যেতে পারেন, ফাতালাহুল্লাহু বাবাইনি মিনাল জান্নাহ, ওই সন্তানের জন্য দুইটা জান্নাত বরাদ্দ হয়ে যায়। ও সন্তানেরা শুনে রাখো, তাদের মা আছে। রাসূল বলেছে কুল্লু যুনুবি মিনহা মা শাআ ইল্লা উকুকুল ওয়ালিদাইন, সকল অপরাধের সাজা শুরু হয় মরার পরে, কিন্তু যারা মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, ফিল হায়াতি ক্বাবলাল মামাত, আল্লাহ তাদেরকে আগেই মৃত্যু দিবে না, আগে তাদেরকে দুনিয়াতে শাস্তি দিবে, তারপরে মৃত্যু হবে। বিশ্বাস না হইলে যেই সন্তান মাকে কষ্ট দিয়েছে, বাবাকে কষ্ট দিয়েছে, খোঁজ খবর নিয়ে দেখেন তে কেমন আছে, ও কেমন আছে খবর নেই। আমার ভাইরা, এই জন্য আব্বা আম্মার খেদমত করা দরকার আছে না নাই? যেই মা যেই বাবা নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইছেন, ভালো পোশাক না পরে আমাদেরকে ভালো পোশাক কিনে দিয়েছেন, ওই মা বাবার কথা মনে রাখা দরকার আছে না নাই? যাদের নাই ওকে তো আর খেদমত নাই নাকি ভাই? আমার ভাইরা, আমি কয়েকদিন আগে আমার এক বন্ধুকে দেখলাম দুই হাজার টাকা, এরকম পাঁচশো টাকার নোট চারটা, উদাহরণটা শুনেন, এক মিনিটের ভিতরে শেষ করি। পাঁচশো টাকার নোট কয়টা ভাই? খেয়াল করেন কয়টা? চারটা পাঁচশো টাকার নোট এক জায়গায় করে একটা পেটি বানছে, আবার পাঁচশো টাকার নোট চারটা একত্রে করে একটা পেটি বানছে, হয়েছে কয়টা? পাঁচ হাজার টাকা এক জায়গায় করছে, হইল কয়টা? তিনটা। এক হাজার টাকা এক জায়গায় করছে, আচ্ছা তিন হাজার টাকা আরেক জায়গায় করছে। তখন আমি বললাম, ভাই পাঁচ হাজার টাকা কিসের? কয়টা আমার সংসারের খরচ। সুবহানাল্লাহ কোন। এক হাজার টাকা কিসের? আমার বাচ্চাদের প্রাইভেটের খরচ। তিন হাজার টাকা কিসের? তখন বলছে তিন হাজার টাকা আমার আদার্স অন্য অন্য খরচ আছে, এগুলো করি। আর ওই দুই হাজার দুই হাজার করে আলাদা আলাদা করে এটা করে, এটা কিসের? বলছে যে ভাই আমার মায়ের জন্য দুই হাজার, বাবার জন্য দুই হাজার। তখন আমি বললাম, ভাই তোমার মা বাবা দুইজনই তো মারা গেছে। বলছে হুজুর আমার মা বাবা মারা গেছে তাতে কি হয়েছে, দুনিয়ার উপর যখন বেঁচে ছিল প্রতি মাসে আমার মাকে দুই হাজার টাকা আমি খরচ দিছি, বাবাকে দুই হাজার টাকা খরচ দিছি আমার ইনকাম অনুপাতে, আমি তার কোটিপতি না। তো আমার মা বাবা এখন তো নাই, যদি দুনিয়ার উপরে থাকতো তাহলে খরচ ঠিকই দেওয়া লাগতো। এখন আমি যদি খরচ না দিতাম আমার ভাইয়ের কাছে চলে যেত, মামার বাড়ি চলে যেত, আত্মীয় স্বজনের বাড়িতে যাইতো, কোনো না কোনো একটা ব্যবস্থা হইতো। কিন্তু মা তো এখন কবরে, বাবা তো এখন কবরে, তারা তো বড় অসহায়, ওরা যাবে কার কাছে? এখন দুনিয়ার উপরে থাকলে যেই প্রয়োজন আমাকে হইতো তার চাইতে বড় বেশি প্রয়োজন এখন আমাকে আমার মা বাবার। তারা তো বড় অসহায়। এই জন্য চিন্তা করে আব্বা আম্মার কথা মনে করে প্রতি মাসে দুই হাজার দুই হাজার চার হাজার টাকা আমি রেসানি করি আমার মায়ের খেদমত হিসাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাই, আমরা মাকে বাবাকে ভালোবাসি কি বাসি না? কারা কারা ভালোবাসেন দুই হাত তুলে দেখান তো ভাই। ওই মা বাবা জীবনে যদি কিছু করে থাকে ভাই, ওই মা বাবা বড় অসহায়। যদি দুনিয়ার উপরে থাকে আল্লাহ হায়াত বাড়ায় দিবে, অসুস্থ থাকে সুস্থতা দান করবেন। আল্লাহ তাআলা যদি দুনিয়া থেকে নিয়ে যায় থাকেন কবরে এটা খেদমত হিসাবে পাঠায় দিবে। পাওয়ারফুল ইবাদত হলো সদকা, দান। জোরে কোন সুবহানাল্লাহ। মায়ের পক্ষ থেকে বাবার পক্ষ থেকে যদি আপনি নামাজ আদায় করেন ওই নামাজ কিন্তু হবে না। কথা কন, কিন্তু মায়ের পক্ষ থেকে বাবার পক্ষ থেকে যদি আপনি সদকা আদায় করেন, যদি দান করেন মায়ের পক্ষ থেকে বাবার পক্ষ থেকে, আল্লাহর কসম এটা সঙ্গে সঙ্গে এটা আদায় হয়ে যাবে। এটা এমন একটা পাওয়ারফুল ইবাদত, এটা মা নগদ।